হ্যালো বন্ধুরা, আজকে আমি মৌরলা মাছের তেল ঝাল বানাবো। গরম ভাতে এরকম মৌরলা মাছের তরকারি থাকলে আহা খাওয়াটা দারুণ জমে যায়। মৌরলা মাছ খেতে আমাদের সবারই ভালো লাগে। আর আমি কিভাবে মৌরলা মাছ বাড়িতে বানাই আজকে তোমাদেরকে দেখাবো। তো চলো দেরি না করে রান্নাটা ঝটপট শুরু করা যাক। তো প্রথমে গ্যাস অন করে কড়া চাপিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তো এখানে আমি হাফ বাটি সর্ষের তেল দিলাম। তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। তেল যখন গরম হয়ে যাবে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। তো আমি এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমি হালকা করে পেঁয়াজটা ভেজে নেব। তো বন্ধুরা, এখানে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কাটা। তো বন্ধুরা, এর সাথেই আমি টমেটো কাটা দিয়ে দেব, আর এর সাথেই আমি দিয়ে দেব ক্যাপসিকাম কাটা। আর বন্ধুরা, এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রেখে দেবো। এর সাথেই আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো। দিয়ে আমি টমেটো, ক্যাপসিকাম আর পেঁয়াজ একসাথে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, আমি এরকমভাবে প্রায় 3 থেকে 4 মিনিট ভেজে নেব। তো আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গুঁড়ো মশলা দেবো। তো আমি এখানে প্রথমে দিয়ে দেবো 1 চামচ হলুদের গুঁড়ো, আর দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি একটু নেড়ে চেড়ে দেবো যাতে মশলাগুলো কোনোভাবে পুড়ে না যায়। এবার আমি এর মধ্যে বাটা মশলা দেবো। তো আমি এখানে কি কি মশলা বেটে নেবো একটু দেখে নাও। এখানে আছে পেঁয়াজ কাটা, আমি এখানে গোটা জিরে মরিচ দিয়েছি, সর্ষে, দুটো কাঁচা লঙ্কা আর রসুন খুব ভালো করে বেটে নেব। তো আমার এখানে বাটা হয়ে গেছে। এবার আমি পুরো বাটা মশলাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি প্রায় 4 থেকে 5 মিনিট খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো বন্ধুরা, এই সময় মশলা কষালে কী হয়, পেঁয়াজ রসুনের কোনো কিছুর গন্ধ থাকে না আর তরকারির টেস্ট খুব ভালো হয়। তো আমি এখানে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো তেল একদম ছেড়ে দিয়েছে মশলার গা থেকে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো মৌরলা মাছ। তো বন্ধুরা দেখো, এখানে মৌরলা মাছ আমি আগে থেকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবার আমি এই মশলার মধ্যে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আমি 3 থেকে 4 মিনিট খুব ভালো করে মৌরলা মাছটা কষিয়ে নেব। তো বন্ধুরা, আলতো হাতে মৌরলা মাছগুলো কষাতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাবে, ছেড়ে যাবে। তো এখানে আমার কষানো হয়ে গেছে। মৌরলা মাছগুলো আমি অন্য একটি পাত্রে তুলে নেব। বন্ধুরা, এইভাবে একবার মৌরলা মাছ রান্না করে দেখো, খেতে খুব ভালো লাগবে। তো এবার আমি এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব আলু কাটা। তো এখানে আলুটা আমি আগে থেকে গলিয়ে নেব। একসাথে আলু আর মৌরলা মাছ দিলে টেস্ট অত ভালো হবে না, খেতে ভালো লাগবে না। তো আমি আলুটা দেওয়ার পরে এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেব। নুনটা দেওয়ার পরে আলুটা কিছুক্ষণ আমি ভেজে নেব। তো আমি প্রায় 3 থেকে 4 মিনিট এইভাবে ভেজে নেব। তো ভাজা এখানে হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। তো পরিমাণ মতন জল দেবো যাতে আলুগুলো খুব ভালোভাবে সফটভাবে গলে যায়। জলটা দেওয়ার পরে আমি একটু নেড়ে ছেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি প্রায় 4 থেকে 5 মিনিটের জন্য ছেড়ে দেবো।
তো ফিরে এলাম 5 মিনিট পর। তো আমি একবার চেক করে দেখে নেব যে আলুগুলো ঠিকঠাক গলেছে কিনা। তো দেখো বন্ধুরা, এখানে আলু খুব ভালোভাবে সফটভাবে গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মৌরলা মাছ কষানো। তো দেখো বন্ধুরা, মৌরলা মাছের রঙটা কত সুন্দর আসছে। তোমরা চাইলে আলু নাও দিতে পারো, এইভাবে খেতে পারো, খেতে খুব ভালো লাগবে। তো মৌরলা মাছটা দেওয়ার পরে মিডিয়াম ফ্লেমে আমি 2 থেকে 3 মিনিট এইভাবে একটু নেড়ে চেড়ে দেবো আর মৌরলা মাছগুলো একটু বিছিয়ে দেবো। তো বন্ধুরা, এই সময় কিন্তু খুব বেশি নাড়াচাড়া করলে মৌরলা মাছগুলো ভেঙে যাবে, একদম খেতে ভালো লাগবে না। এবার ওপর থেকে আমি ধনেপাতা কুচোনো দিয়ে দেবো। তো বন্ধুরা, মাছের ঝোলেতে যদি ধনেপাতা কুচোনো দেওয়া যায় তাহলে খেতে খুব ভালো লাগবে। ধনেপাতা কুচোনো দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেবো। ঢাকা চাপা দিয়ে আমি আরও 2 মিনিটের জন্য ছেড়ে দেবো। তো ফিরে এলাম 2 মিনিট পর। তো দেখো বন্ধুরা, এখানে আমার মৌরলা মাছ একদম কমপ্লিট। পরিবেশনের জন্য অন্য একটি পাত্রে তুলে নেব। তো বন্ধুরা, এইভাবে যদি তোমরা মৌরলা মাছ রান্না করো খেতে খুব ভালো লাগবে। তো আশা করি বন্ধুরা আমার এই রান্নাটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর দেখার জন্য অনেক ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করে জানাতে ভুলো না রান্নাটা তোমাদের কেমন লেগেছে।